Hi guys, good morning and welcome to my YouTube channel Mimiroy04। আজকের ওয়েদারটা দেখে যে এত ভালো লাগলো, অনেকদিন পরে এত সুন্দর একটা ওয়েদার পেলাম। সকালের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজকে রান্না করব পাবদা মাছের ঝোল, খুবই সাধারণভাবে। এই যে সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছি, এখানে মাছের গায়ে লবণ হলুদ আর একটু তেল লাগিয়ে নেব, কারণ এই স্কিনগুলো তো ভীষণ পাতলা হয়। আমি শুনেছি তেল লাগিয়ে নিলে নাকি অতটা তেল ছিটকায় না মাছ ভাজার সময়। তো এদিকে মাছের তেলটা লাগিয়ে নিই, মাছগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব আর কড়াটা গরম করতে বসিয়ে দিই। এখানে আমার মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে লবণ হলুদ দিয়ে, আর তেলটা গরম হতে থাকুক, একটু মাছটা ভেজে নিই আমি। মাছটা হতে হতে আমি আর একটা যেটা রান্না করবো সেটা প্রিপারেশনটা করে নিই। আজকে একদমই অল্প রান্না, এই যে সর্ষে দিয়ে ইলিশ ভাপা, এখানে পোস্ত সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা তেল দিয়ে একদম নর্মালি ঘরোয়া রান্না। এখানে মাছের ঝোল হয়ে গেছে কমপ্লিট, আর আমার ভাতটাও ফুটছে, মানে রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। এবার স্নান করে পুজো দিয়ে নেবো। এই যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, চলো এবার পুজো দিয়ে দেওয়া যাক। এই যে আমাদের মহাদেব মহেশ্বর। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সন্ধ্যাবেলা চাটা না হলে না আমার আর ভালো লাগে না, মানে আমাদের বাড়ি সবাই দুবেলা করে চা খায়, সকালে সন্ধ্যে, কিন্তু আমার সন্ধ্যাবেলা চাটা চাই, আর সন্ধ্যাবেলায় চাটা খাই, যে চাটা হয়ে যাক। রাতের জন্য আমরা রুটিটাই খাই, তো রুটি শাখিয়ে তোমাদের সাথে কিছু গল্প করি চলো। আমার আগের ভিডিওতে শর্টসে আমাকে তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার কমেন্টগুলো পড়ে ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর এভাবেই পাশে থেকো। ভীষণ ভালো লাগছে যে আমার ভিডিও তোমরা দেখছো, পছন্দ করছো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা।